সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব কপিলাবস্তু ও লুম্বিনী উদ্যান, বুদ্ধের জন্মভূমির অজানার ইতিহাস। আলোচনা যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। চলুন আলোচনা শুরু করা যাক। দূর অতীতের কথা, যখন হিমালয়ের পাদদেশে সবুজ বন আর উঁচু পাহাড়ে একে অপরের সাথে খেলা করত, সেখানে শাক্যদের রাজধানী কপিলাবস্তু গড়ে উঠেছিল। ছোট ছোট নদী, বনভূমি আর উঁচু পাহাড়ের মাঝে এই নগরী যেন শান্তির ঠিকানা। রাজা ইক্ষাকুরের বংশধরেরা নগরীর স্থাপত্য ও প্রশাসনিক কাজ শুরু করেছিলেন। তারা এমন একটি শহর তৈরি করেছিলেন যেখানে মানুষ হৃদয় যেমন খুশি হতো, তেমনই প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্য পাওয়া যেত। নগরীর প্রাসাদ, চত্বর, বড় বড় বাজার আর সোনালি মাঠ দিয়ে তৈরি ঘরগুলো মানুষের চোখে মুগ্ধ করত। প্রতিটি বাড়ি ছিল সজ্জিত সুসজ্জিত আর পথের ধারে ধারে ফুল আর ফলের গাছ। বিশেষ করে Kapila Muni র আশ্রম নগরীর প্রাণকেন্দ্র। Kapila Muni ছিলেন জ্ঞানী ঋষি, যিনি এখানে মানুষদের শাস্ত্র দর্শন এবং জীবনের গভীর রহস্য শেখাতেন। ছোট থেকে বড় সবাই তার আশ্রমে আসত। তিনি মানুষের হৃদয় ও মনকে আলোকিত করতেন। কিন্তু কপিলাবস্তুর খ্যাতি শুধুই সৌন্দর্য ও জ্ঞানের সীমাবদ্ধ ছিল না। এই শহরের ইতিহাসের সাথে জড়িত এক বিশেষ ঘটনা প্রবাহ লুম্বিনী উদ্যান। নগরীর সাথে দূরে শান্ত নদীর ধারে অবস্থিত এই উদ্যান ছিল প্রাকৃতিক অলিন্দ। এই উদ্যানের ঘন গাছপালা, কুলকুল বায়ু এবং পাখির কণ্ঠে কণ্ঠ যেন পৃথিবীর এক অনন্য শান্তির প্রতীক। এখানে জন্মেছিলেন রাজকুমার সিদ্ধার্থ, যিনি পরে মহান বুদ্ধ। কপিলাবস্তু তিনি প্রতিটি দিন ছিল এক নতুন জীবনের গল্প। রাজকুমার সিদ্ধার্থ ছোটবেলায় রাজপ্রাসাদে প্রাসাদে রাজকীয় পরিবেশ বড় হচ্ছিলেন। তার চারপাশে ছিল সেবক, শিক্ষাগুরু এবং আত্মীয়দের স্নেহময়ী দৃষ্টি। কিন্তু একদিন রাজা শুদ্ধোদন সিদ্ধার্থের পিতা লক্ষ্য করলেন যে তার পুত্রের চেহারায় এক গভীর চিন্তাশীল। সিদ্ধার্থ কখনো খেলাধুলা বেশি মনোযোগ দিতেন না, বরং বসে বসে প্রকৃতির দৃশ্য এবং মানুষের দুঃখ সুখের মধ্যে গভীর ভাবনায় ডুবে যেতেন। কপিলাবস্তু রাজা উদ্যান আশ্রমগুলোতে এক ধরনের শান্তি এবং জ্ঞান খোঁজার আকাঙ্ক্ষা বিদ্যমান ছিল। Kapila Muni তার শিষ্যদের শেখাতেন যে প্রকৃত জ্ঞান হলো কেবল বইয়ের লেখা তথ্য নয়, তা হলো হৃদয় দিয়ে অনুভব করার সত্য। এই শিক্ষায় শত রাজকুমারকে এক বিশেষ অন্তর্দৃষ্টি প্রদান করেছিল। লুম্বিনী উদ্যানের গল্পটি সবচেয়ে বিশেষ। সেই উদ্যানটি ছিল এক রহস্যময় স্থান, যেখানে গাছের ছায়া, ফুলের সুবাস এবং শান্ত নদীর স্রোত এক অদ্ভুত শক্তি প্রকাশ করত। কিংবদন্তি বলে সেই নদীর ধারে ছিল এক স্থান, যেখানে আকাশ ও পৃথিবী যেন একত্রিত হত। ঠিক সেই স্থানেই রাজকুমার সিদ্ধার্থ জন্মগ্রহণ করেছিলেন। রাজা ইক্ষ্বাকুরের বংশধরেরা, যারা কপিলাবস্তুর প্রতিষ্ঠা করেছিলেন, তারা নিশ্চয় জানতেন না যে এই ছোট শহর থেকে বিশ্বের আলো ছড়িয়ে যাবে। শিশু রাজকুমার নানান রকম প্রশ্ন করতেন, কেন মানুষ কষ্ট পায়? কেন মানুষ কেন মৃত্যুর পর কেউ ফিরে আসে না? কেন সব কিছু ক্ষণস্থায়ী? Kapila Muni ধৈর্য ধরে প্রতিটির প্রশ্নের উত্তর দিতেন, কখনো গল্পের মাধ্যমে, কখনো ধ্যানের মাধ্যমে। ধীরে ধীরে রাজকুমার বুঝতে শুরু করলেন যে সত্যিই জ্ঞান অর্জন করা মানেই হলো নিজের অন্তরের অন্ধকার চেনা। বছর কেটে যায় আর রাজকুমার সিদ্ধার্থের মন আরও গভীর ও চিন্তাশীল হয়ে ওঠে। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে রাজ্যের সোনার প্রাচীর আর রাজকীয় ভোগবিলাস জীবনের সবচেয়ে বড় সত্য অনুসন্ধান করা প্রয়োজন। তিনি শুরু করলেন নিঃসঙ্গ ভ্রমণ, প্রথমে আশ্রমে, পরে শহরের বাইরে। কপিলাবস্তুর প্রতিটি কোণা ছিল শিক্ষা আর জ্ঞান দিয়ে পূর্ণ। বাজারের মানুষ মিলন, মানুষের মিলন, শিশুদের হাসি, বৃদ্ধদের গল্প, সব কিছুই সিদ্ধার্থকে জীবন ও মৃত্যুর প্রকৃত রূপ বোঝাতে সাহায্য করত। তিনি দেখলেন ভোগ বিলাস ও ধন সম্পদের মধ্যে চিরস্থায়ী সুখ নেই।
লুম্বিনী উদ্যান তার ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সেই উদ্যানের মাটিতে বসে তিনি প্রথমবারের জীবন মৌলিক সত্য উপলব্ধি করেন। গাছের ডালপালা, পাখির কণ্ঠ, নদীর স্রোত সবকিছু তাকে শেখায় যে জীবন হলো ধ্যান, কষ্ট ও সহমর্মিতার মধ্যে এক সুন্দর সমন্বয়। শেষ পর্যন্ত রাজকুমার সিদ্ধার্থ বোধগম্য হল যে সত্যি সুখ অর্জন করতে হলে নিজেকে জানার জন্য জানার এবং অন্যদের সাহায্য করার মধ্যে সুখ খুঁজে পাওয়া যায়। কপিলাবস্তুর নগরী এবং লুম্বিনী উদ্যানের ঐতিহ্য শুধু স্থান নয়, এটি ছিল এক মহান দার্শনিক ও আধ্যাত্মিক যাত্রার সূচনা। আজও কপিলাবস্তুর ধ্বংসাবশেষ এবং লুম্বিনী উদ্যান মানুষকে স্মরণ করায় যে কোনো মহান মনুষ্য ও তার চিন্তা ভাবনা শুধু জন্মে জন্মের স্থানে সীমাবদ্ধ থাকে না, তারা সারা বিশ্বে আলো ছড়ায়, মানুষকে শিক্ষা দেয় এবং হৃদয় আলোকিত করে। এই গল্প আমাদের শেখায় যে শান্তি, জ্ঞান এবং সহমর্মিতা হলো এমন ধন যা চিরকাল অবিনশ্বর। কপিলাবস্তুর প্রতিটি পাথর, Kapila Muni র আশ্রমের প্রতিটি ছায়া এবং লুম্বিনীর উদ্যানের প্রতিটি বৃক্ষ আমাদের স্মরণ করায় যে প্রকৃত এবং মানবতার মধ্যে এক অদৃশ্য সম্পর্ক আছে, যা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। তো এই পরিশেষে আবার বলবো, যারা নিত্য নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।